পুরনো সময়ের কথা। বাগদাদের শহরে দুই ভাই থাকত। বড় ভাইয়ের নাম করিম আর ছোট ভাইয়ের নাম হাকিম ছিল। তাদের বাবা একজন গরিব দর্জি, যিনি কঠোর পরিশ্রম করে সংসার চালাতেন। একদিন হঠাৎ তাদের বাবা অসুস্থ হয়ে পড়লেন আর কয়েকদিনের মধ্যে চলে গেলেন। দুই ভাই অনাথ হয়ে গেল। বাবার মৃত্যুর পর সংসারে খুব কষ্ট শুরু হল। করিম তখন মাত্র ১৬ বছর বয়সী আর হাকিম ১৪ বছর। ঘরে খাওয়ার জন্য কিচ্ছু ছিল না। করিম চিন্তিত হয়ে পড়ল, এখন কি হবে? হাকিম বলল, ভাই, আল্লাহর ওপর ভরসা করো। করিম বলল, ভরসা দিলে তো পেট ভরে না। করিম সকালে উঠে ভাবতে লাগল। মনে হল সে কোনো কাজ খুঁজবে আর তারপর শহরের দিকে চলল। পথে তার দেখা হল একজন ধনী ব্যবসায়ীর সাথে। ব্যবসায়ী জিজ্ঞেস করল, তুমি কে? করিম বলল, আমি একজন অনাথ, কাজ খুঁজছি। ব্যবসায়ী বলল, আমার গোডাউনে চলে এসো, আমি তোমাকে কাজ দেব। ব্যবসায়ী করিমকে কাজ দিল। করিম সকাল থেকে সন্ধে পর্যন্ত কঠোর পরিশ্রম করত আর মাসে মাত্র ১০ দিরহাম পেত। এটা খুব কম টাকা ছিল, কিন্তু করিম এটা মেনে নিত, কারণ সে ভাবত কিছু না পাওয়ার চেয়ে এটা ভালো। বাড়ি এসে ছোট ভাই হাকিমকে বলতো, প্রশংসার ফল মিলছে। হাকিম পাঁচ ওয়াক্ত নামাজ পড়ত, কোরআন তিলাবাত করত আর প্রতিদিন মাদ্রাসায় গিয়ে দিনই তালিম শিখত। করিম তাকে বলতো, তুমি বসে বসে সময় নষ্ট করো, তুমিও আমার সঙ্গে কাজ করতে চলো। কিন্তু হাকিম হাসি দিয়ে বলতো, ভাই, জ্ঞান অর্জন করাও জরুরি, আমার রিজিকও আল্লাহ আমাকে দেবে। এই কথা শুনে করিম রেগে যেত। একদিন শহরে একজন বড় আলিম আসলেন আর লোকজন মসজিদে গিয়ে তার বক্তব্য শুনল। হাকিমও সেখানে পৌঁছাল। আলিম বললেন, যে আল্লাহর ওপর ভরসা রাখে আল্লাহ তার রিজিক পাঠায়। পাখিরা সকালে খালি পেটে বের হয় আর সন্ধ্যায় পেট ভরে সবাই ঘরে ফেরে। এই কথাগুলো শুনে হাকিমের মনটা খুশি হয়ে উঠল এবং বাড়ি ফিরে সে করিমকে আলিমের কথা বলল। করিম বলল, এগুলো সব গল্প, রুজির জন্য পরিশ্রম করতে হয়। আমি প্রতিদিন ছুটে চলি, তারপর বাড়িতে রুটি আসে, আর তুমি বসে বসে আল্লাহ আল্লাহ করো, দেখব কোথা থেকে রুজি আসে। হাকিম হাসতে লাগল এবং চুপ হয়ে গেল। কিছুদিন পর শহরে খবর ছড়াল যে বাদশাহের একজন সৎ আলিম দরকার, যিনি শাহজাদেকে ধর্মীয় শিক্ষা দিতে পারবেন। শহরের সব আলিমই হাকিমের নাম প্রস্তাব করল। হাকিম তখন তরুণ ছিল এবং তার জ্ঞান অনেক গভীর। বাদশাহ হাকিমকে তার রাজপ্রাসাদে ডেকে পাঠানো হল। হাকিম ভয়ে ভয়ে প্রাসাদে পৌঁছাল। বাদশাহ তাকে অনেক প্রশ্ন করল আর হাকিম সব প্রশ্নের দারুণ উত্তর দিল। বাদশাহ খুব খুশি হল আর বলল, আজ থেকে তুমি শাহজাদার শিক্ষক হবে, তোমাকে প্রতি মাসে ১০০ দিনার দেওয়া হবে। এটা শুনে হাকিম অবাক হয়ে গেল। ১০০ দিনার একটা বড় অঙ্কের টাকা ছিল। সে আল্লাহর কাছে কৃতজ্ঞতা জানাল। সে বুঝতে পারল এটা আল্লাহর দয়া। হাকিম বাড়ি ফিরে তার ভাইকে সব কথা বলল। করিম এটা শুনে অবাক হয়ে গেল। তার মুখে বিস্ময় ছিল আর সে ভাবছিল, আমি এত পরিশ্রম করি, আমার শুধু 10 দিনারই মেলে। আছে হাকিম বাড়িতে বসেছিল, ওকে 100 দিনার পেয়ে গেল। করিমের মনের মধ্যে একটা অদ্ভুত দ্বন্দ্ব শুরু হয়ে গেল। সে প্রতিদিন ব্যবসায়ের গোডাউনে কাজ করত, কিন্তু মনটা ভালো লাগত না। সে সারাক্ষণ ভাবত, হাকিমকে এত সহজে ভাগ্য কিভাবে মেলে গেল। একদিন সে ব্যবসায়ীর কাছে বেতন বাড়ানোর অনুরোধ করল। ব্যবসায়ী অস্বীকার করল আর বলল, ভাগ্যের ব্যাপার যে তোমাকে এতটুকু মিলছে। করিম রেগে বাড়ি ফিরল। হাকিম প্রাসাদ থেকে এসে কুরআন পড়ছিল। করিম রেগে বলল, তোমার তো সব কিছুই মিলে যাচ্ছে, আমার কেউ কিছু জিজ্ঞাসা করে না। হাকিম শান্ত স্বরে বলল, ভাই, ধৈর্য ধরো, আল্লাহ সবার জন্য দেয়। তুমিও নামাজ পড়ো আর আল্লাহ ওপর বিশ্বাস রাখো। এটা শুনে করিম রেগে গেল আর ঘরে চলে গেল। রাতে করিম ঘুমাতে পারল না। সে ভাবতে লাগল যে আল্লাহর উপর বিশ্বাসই কি যথেষ্ট, নাকি পরিশ্রমও দরকার। তার মনে এলো যে সে হাকিমের মতো চেষ্টা করে দেখুক। সে সকালে উঠে নামাজ পড়তে লাগল। হাকিম এটা দেখে খুব খুশি হল আর বলল, মাশাল্লাহ ভাই, আল্লাহ তোমায় হিদায়েত দিন। করিম কিছুদিন নামাজ পড়ল, কিন্তু কোনো পরিবর্তন আসল না। তার জীবন আগের মতোই রইল। সে ভাবতে লাগল, হয়তো এটা কাজটা হাকিমের জন্যই। সে ফয়সালা করল যে সে কাজ ছেড়ে দেবে। যদি আল্লাহ রিজিক দেন তাহলে তাকে দিতেই হবে। সে ব্যবসায়ীর কাছে গিয়ে কাজ ছেড়ে দিল। ব্যবসায়ী বলল, তোমার ইচ্ছা। করিম বাড়ি ফিরে হাকিমকে বলল যে সে কাজ ছেড়ে দিয়েছে। হাকিম এটা শুনে চিন্তিত হয়ে বলল, ভাই, কাজ করাটাও জরুরি। আল্লাহর ওপর ভরসা মানে এই না যে কাজই ছেড়ে দেবে। করিম জেদ করে বলল, তুমি তো বলেছিলে আল্লাহ রিজিক দেন, এখন আমি দেখব কি হয়। প্রথম দিন করিম বাসায় বসে রইল, কিন্তু কিছুই পেল না। দ্বিতীয় দিনও কিছু হয়নি। আর তৃতীয় দিন বাড়িতে খাবারের জন্য কিছুই বাকি ছিল না। হাকিম নিজের বেতন থেকে খাবার নিয়ে এলো। করিম লজ্জিত হল, কিন্তু চুপচাপ থাকল। আর এভাবেই এক সপ্তাহ কেটে গেল। করিমের মন খারাপ হতে লাগল আর সে ভাবতে লাগল হয়তো সে ভুল করেছিল। একদিন করিম মসজিদে বসে আল্লাহর কাছে দোয়া করছিল। তার চোখে জল ছিল আর সে বলছিল, হ্যাঁ আল্লাহ, আমি তোমার ওপর ভরসা করলাম, তুমি আমাকে পথ দেখাও। ঠিক তখনই সেখানে এক বুড়ো লোক এলো। সে করিমকে কাঁদতে দেখে জিজ্ঞেস করল, কি হয়েছে ছেলে? করিম তার সব কথা তাকে শুনিয়ে দিল। বুড়ো লোক হাসি দিয়ে বলল, ছেলে, তাওয়াক্কুলের মানে হল বেপরোয়া হওয়া ঠিক না। আগে উটটাকে বেঁধে রাখো, তারপর আল্লাহর ওপর বিশ্বাস রাখো। আমাদের নবীও বলেছিলেন, পরিশ্রম করো আর আল্লাহর উপর বিশ্বাস রাখো। রিজিক আল্লাহ দেয়, কিন্তু কারণগুলো গ্রহণ করাটা জরুরি। করিম বয়স্ক লোকটাকে ধন্যবাদ জানিয়ে বাড়ির দিকে রওনা দিল।
পথে তার দেখা হলো এক ব্যবসায়ীর সাথে, যিনি শ্রমিক খুঁজছিলেন। ব্যবসায়ী করিমকে জিজ্ঞেস করল, তুমি কাজ করবে? করিম সঙ্গে সঙ্গে হ্যাঁ বলল। ব্যবসায়ী বলল, আমি তোমাকে মাসে ২০ দিনার দেব। করিমের খুশির শেষ ছিল না, কারণ এটা তার আগের চেয়ে দ্বিগুণ ছিল। তারপর সে বাড়ি ফিরে হাকিমকে সব কিছু বলল। হাকিম এটা শুনে খুব খুশি হল আর দুই ভাই আল্লাহর শুকরিয়া আদায় করল। এখন করিমও নামাজ পড়ত আর পরিশ্রম করত। জীবনে বরকত আসতে লাগল। আর এভাবেই অনেক দিন কেটে গেল। দুই ভাইয়ের দিন ভালো কাটছিল। করিম পরিশ্রম করে তার কাজের মধ্যে লেগে থাকত। তাজেরও তাকে দেখে খুব খুশি হতো। একদিন তাজর তাকে ডেকে বলল, তুমি খুব ভালো মানুষ, আমি তোমাকে আমার সঙ্গী করতে চাই। করিম এটা শুনে অবাক হয়ে গেল আর তাজরের কাছে ধন্যবাদ দিল। করিম এখন তাজরের শরিক হয়ে গেল আর তার কাছে আগের চেয়ে অনেক বেশি সম্পদ আসতে লাগছিল। সে ভালো কাপড় পরা শুরু করল, ভালো খেতে লাগল। কিন্তু হাকিম তখনও সাদাসিধে জীবনযাপন করত। সে নিজের বেতন থেকে গরিবদের সাহায্য করত। করিম তাকে বলতো, ভাই, এখন তো আমাদের কাছে টাকা আছে, এখন আরাম করে থাকো। হাকিম হাসি মুখে বলতো, এটা আল্লাহর আমানত। ধনসম্পদ বাড়ার সঙ্গে করিমের মনে অহংকার ঢুকে পড়ল। সে ভাবত, এটা সব আমার কঠোর পরিশ্রমের ফল। নামাজে অলস হয়ে পড়ল আর মসজিদে কম যেতে লাগল। হাকিম তাকে অনেকবার বোঝালেও করিম বোঝে না। একদিন করিম বলল, এটা সব আমার পরিশ্রমের ধন সম্পদ, আল্লাহর শুভ আছে, কিন্তু এটা আমার অধিকার। হাকিম এটা শুনে মন খারাপ করে বলল, ভাই, এটা ভুল কথা, আল্লাহ যা দেয় সেটা আবার নিতে পারেন। করিম বলল, তুমি চিন্তা করো না, আমি চালাক, আমার মাল সামলানো জানি। হাকিম মনের মধ্যে দোয়া করল, হে আল্লাহ, আমার ভাইকে পথ দেখাও। একদিন শহরে খরা পড়ল, বৃষ্টি হয়নি, ফসল কমে গেল, মানুষের কাছে খাবার কমে গেল, দাম আকাশ ছুঁয়ে গেল আর ব্যবসায়ীদের ব্যবসা কমে গেল। করিমের ব্যবসায়ী বলল, আমাদের মাল জমা করে রাখতে হবে, দাম বাড়বে, পর
বেচলে তো বেশি লাভ হবে। করিম তাজেরের কথা মেনে নিল। যখন হাকিম এটা জানল, তখন সে করিমকে থামিয়ে বলল, ভাই, মানুষগুলো ক্ষুধার্ত মরছে আর তোমার লাভের খেলা, এটা হারাম উপার্জন। করিম বলল, এটা ব্যবসা, সবাই তো এমন করে, তুমিই তো নাদান, এজন্যই এসব বুঝতে পারো না। হাকিম বলল, এটা আল্লাহর রোষ ডেকে আনা। কিন্তু করিম মানল না। করিম আর তার তাজর ধান জমা করতে লাগল। তারা ধান কিনে গোডাউনে ভরে দিল। বাইরে মানুষগুলো ক্ষুধায় কাঁদছে, কিন্তু করিমের হৃদয়ে করুণা হল না। সে ভাবল, কিছুদিন পর দাম আর বাড়বে বলছে। হাকিম তার জন্য দোয়া করছিল। একদিন হাকিম একটি স্বপ্ন দেখল। স্বপ্নে একজন ভালো বয়স্ক লোক বলল, হাকিম, তোমার ভাই ভুল পথে যাচ্ছে, আল্লাহ তাকে পরীক্ষা নিচ্ছেন। যদি সে ঠিক না হয় তাহলে সে সবকিছু হারিয়ে ফেলবে, ওকে শেষবার বুঝিয়ে দাও। হাকিম ঘুম থেকে উঠে তো পায়ে জলে ভিজেছিল। সকালেই সে করিমের কাছে গেল। ভাই, আমি একটা স্বপ্ন দেখেছি।
করিম স্বপ্ন শুনে একটা হাসি দিল আর বলল, এটা তো শুধু স্বপ্ন, তুমি ভীতু তাই এমন স্বপ্ন দেখো, আমি আমার ব্যবসা বুঝি। হাকিমের মন ভেঙে গেল। সে শেষবার বলল, ভাই, আল্লাহ থেকে ভয় করো, গরিবদের সাহায্য করো, এই মাল তোমার কোনো কাজে আসবে না। করিম ধলাপে বলল, আর বলো না এসব কথা। সেই রাতেই জোরে ঝড় উঠল, তীব্র বৃষ্টি শুরু হয়ে গেল আর জোরে বাতাস বইতে লাগল। করিমের তাজরের গোডাউন নদীর ধারে ছিল আর নদীতে বন্যা এসে পড়ল। পানি গোডাউনে ঢুকে গেল আর সব ধান চাল নষ্ট হয়ে গেল। সকালে করিম গোডাউন দেখতে গিয়ে দেখল সব ধ্বংস হয়ে গেছে। এক মুহূর্তে তার সব সম্পদ শেষ হয়ে গেল। করিম সামনে দাঁড়িয়ে নিজের ধ্বংসাবশেষ দেখে হাত কাঁপছিল। তাজর এসে এটা দেখে সেও কাঁদতে লাগল। সে করিমকে বলা হলো, সবকিছু তোমার দোষে হয়েছে, তুমি বলেছিলে গুদাম ভরো, এখন আমি সব নষ্ট করে ফেলেছি, আজ থেকে আমাদের ব্যবসায়িক সম্পর্ক শেষ। চুপচাপ দাঁড়িয়ে সব শুনল, তারপর ভারী পদক্ষেপে বাড়ির দিকে হাঁটল। তার চোখে জল ছিল। সে ভাবছিল, হাকিম কতবার তাকে থামিয়েছিল, তার স্বপ্নও সতর্ক করেছিল, কিন্তু আমি অহংকারে কাউকে শুনিনি, আর এখন আল্লাহ আমাকে শাস্তি দিচ্ছেন। বাড়ি পৌঁছে সে হাকিমের সামনে মাথা নিচু করে বসে গেল। ভালোবেসে তার কাঁধ চাপিয়ে বলল, ভাই, কাঁদলে কিছু হবে না, আল্লাহর কাছে তওবা করো
আর নতুন করে শুরু করো। আল্লাহ অনেক ক্ষমাশীল। করিম বলল, আমি বড় পাপ করেছি, মানুষ ক্ষুধার্ত ছিল আর আমি তাদের থেকে লোভ লুটতাম। আল্লাহ আমাকে কিভাবে ক্ষমা করবেন? হাকিম বলল, আল্লাহর রহমত অনেক বড়, তুমি সৎ হৃদয় থেকে তওবা করো, আল্লাহ তোমাকে ক্ষমা করবেন। তারপর আবার নতুন করে পরিশ্রম করো, আল্লাহ তোমাকে সফলতা দেবে আর রিজিক দেবে। করিম অজু করল, 2 রাকাত নামাজ পড়ল, সিজগায় মাথা জুমিয়ে আল্লাহর কাছে দোয়া করল। বলল, হে আল্লাহ, আমি পাপী, আমাকে ক্ষমা করো। তার মন হালকা হয়ে গেল। পরদিন করিম কাজ তালাশ শুরু করল, কিন্তু তাকে কোনো কাজ মেলেনি। শহরে খরার কারণে সব ব্যবসা বন্ধ ছিল আর সবাই নিজেই দুশ্চিন্তায় ছিল। অনেক দিন কেটে গেল, কিন্তু কোনো কাজ মেলেনি। হাকিম তার বেতনের টাকায় ঘরের খরচ চালাত। করিম লজ্জিত ছিল, কিন্তু আল্লাহর উপর বিশ্বাস রাখত। একদিন করিম মসজিদের বাইরে বসেছিল। এক বয়োজ্যেষ্ঠ মহিলা ওখান থেকে যাচ্ছিলেন। তার হাতে ভারী বোঝা ছিল। হাঁটতে হাঁটতে সে পড়ে গেল। করিম উঠল এবং তাকে সামলাল। বলল, আপনি কোথায় যেতে চান? বয়োজ্যেষ্ঠ মহিলা বললেন, বাবা, আমাকে আমার বাড়ি পৌঁছে দাও। করিম বোঝা নিয়ে তাকে তার বাড়ি পৌঁছে দিল। বয়োজ্যেষ্ঠ মহিলা বললেন, সে তাকে দোয়া দিয়ে বলল, আল্লাহ তোর সুখী রাখুক আর সফল করুক। করিম রাস্তা দিয়ে ফিরছিল, তখন এক লোকের সঙ্গে দেখা হলো। সে বলল, আমি তোমাকে দেখছিলাম, তুমি এক বৃদ্ধার সাহায্য করেছ, আর আমি একটা কারাভারির সর্দার। আমি একজন ইমানদার মানুষ খুঁজছি, তুমি কি আমার সঙ্গে কাজ করবে? করিম আনন্দে হ্যাঁ বলল। কারাভারির সর্দার বলল, আমরা পরের সপ্তাহে যাত্রা শুরু করব, আর তোমাকে মালামালের রক্ষণাবেক্ষণ করতে হবে। মাসে 50 দিনার বেতন দেব। করিম অবাক হয়ে গেল, এত টাকা সে কখনো পায়নি। বুঝে গেল ভালো কাজের পুরস্কার আল্লাহ তাড়াতাড়ি দিয়ে দেন। বাড়ি ফিরে করিম হাকিমকে বলল।
হাকিম সেটা শুনে খুব খুশি হল এবং বলল, দেখো ভাই, আল্লাহ আবার দিচ্ছে। আল্লাহ কখনো কাউকে হতাশ করে না। যে তওবা করে আর পরিশ্রম করে, আল্লাহ তাকে পুরস্কৃত করে। করিম বলল, তুমি আমাকে সাহারা দিয়েছ, তাই আজ এই দিন দেখছি। তুমি আমাকে আল্লাহর দিকে ফিরিয়ে নিয়ে এসেছ। তারপর দুই ভাই আল্লাহর শোকরানা আদায় করল। করিম এখন পুরোপুরি বদলে গিয়েছিল। সে মনে ঠিক করেছিল, যা কিছু উপার্জন করবে তার মধ্যে থেকে গরিবদের সাহায্য করবে। পরের সপ্তাহে কারাভাড়ায় যাত্রা শুরু করল। করিম তার ভাই হাকিমকে বিদায় জানাল। হাকিম তার ভাইকে দোয়া দিয়ে বলল, আল্লাহ তোমার যাত্রায় সাহায্য করুন। কারাভাড়ায় 20টা উট ছিল, যাদের ওপর মূল্যবান মাল ছিল, আর করিমের দায়িত্ব ছিল সেই উটগুলোকে রক্ষা করা। সর্দার বলল, পথে ডাকাতও থাকতে পারে, সাবধান থাকতে হবে। করিম মাথা নেড়ে সম্মতি জানাল। অনেক দিনের যাত্রা ছিল। পথে মরুভূমি আর পাহাড়ি এলাকা ছিল। করিম রাতে জেগে মালামাল রক্ষা করত আর দিনে কারাভাড়া চলতে থাকত। সে সময় মতো নামাজ পড়ত আর কুরআন তিলাওয়াত করত। অন্য কারাভাড়ার মানুষরা তার সৎকাজ দেখে অবাক হয়েছিল। একজন বলল, করিম, তুমি খুবই নেক, তুমি মানুষই তো। করিম হাসল আর চুপ করে রইল। একদিন একটা কারাভাড়া পাহাড়ি এলাকা দিয়ে যাচ্ছিল, হঠাৎ ওখানে ডাকাতরা হামলা করল। ডাকাতরা চিৎকার করে বলছিল, মালপত্র এখানেই ফেলে দাও। কারাভাড়ার সবাই ভয় পেয়ে গেল। সর্দার বলল, দৌড়াও এখান থেকে। কিন্তু করিম হার মানল না। আমরা আমাদের সম্পদের রক্ষা করব, আল্লাহ আমাদের সাহায্য করবে, করিম জোর গলায় বলল। বাকিরাও সাহস পেয়ে লাঠি হাতে তুলে নিয়ে ডাকাতদের বিরুদ্ধে লড়াই করল। করিম খুব সাহসিকতার সাথে লড়ল। ডাকাতরা বুঝল এ সহজ শিকার নয়। একটু সময় পর ডাকাতরা সেখান থেকে পালিয়ে গেল।
কারাভাড়া লোকেরা খুশির স্লোগান দিতে লাগল। সর্দার করিমকে আলিঙ্গন করে বলল, তোমার সাহস আমাদের সবাইকে বাঁচিয়ে দিয়েছে। আজ যদি তুমি না থাকতে, আমরা সবাই ধ্বংস হয়ে যেতাম। আমি তোমার জন্য খুব খুশি। করিম বলল, এটা সব আল্লাহর দয়া, আমি শুধু আমার দায়িত্ব পালন করেছি। সৎ থাকার রক্ষা করা প্রতিটি মুসলমানের ফরজ। সর্দার মনে ভাবল, ও সত্যিই একজন সৎ মুমিন। কারাভাড়া তাদের গন্তব্যের কাছে পৌঁছে গেল। এক বড় শহরে প্রবেশ করল। সর্দার তার মালামাল বিক্রি করল, ভালো মুনাফা হল। সর্দার করিমকে 50 দিনার দিল এবং বলল, এটা তোমার বেতন। তারপর সে আরও 50 দিনার আরও বের করে বলল, এটাই তোমার সাহসিকতার পুরস্কার। করিম ধন্যবাদ জানালেন, কিন্তু পুরস্কার নিতে রাজি হননি। করিম বললেন, আমার শুধু আমার হক চাই, আমি আমার ফরজ পালন করেছি, পুরস্কার আল্লাহ দিবে। সর্দার এটা শুনে অবাক হয়ে গেল। সে বলল, আজকের দিনে কেউ এত সৎ হয় না। ঠিক আছে, তুমি যদি না নাও কোনো সমস্যা নেই, কিন্তু আজ থেকে তুমি আমার স্থির সঙ্গী, প্রতিটি যাত্রায় তোমাকে সঙ্গে নিয়ে যাব। করিম সম্মত হলেন এবং ফিরে যাওয়ার পথ শুরু হল। পথে করিম ভাবছিল, জীবন কতটা বদলে গেছে।
আগে ছিল অহংকার, এখন ভালো আছি। আগে লোভ ছিল, এখন সাবধানতা আছে। এটা সব আল্লাহর করুণা আর হাকিমের দোয়ার ফল। এক সপ্তাহ পর সে নিজের শহরে পৌঁছেছিল। হাকিম তাকে দেখে খুব খুশি হল। করিম পুরো ঘটনা হাকিমকে বলল। হাকিম আল্লাহর কাছে কৃতজ্ঞতা জানাল। করিম 100 দিরহামের মধ্যে থেকে 50 দিরহাম বের করে বলল, এটা গরিবদের মাঝে বন্টন করো, এটা তাদের অধিকার। হাকিমের চোখে খুশির জল এসে পড়ল। সে তার ভাইকে বলল, ভাই, তুমি সত্যিই বদলে গেছ, আল্লাহ তোমাকে হেদায়েত দিয়েছে। করিম বলল, এটা তোমার দোয়ার ফল। দুই ভাই মিলে গরিবদের জন্য টাকা বন্টন করল, ক্ষুধার্তদের খাওয়ালো, দরিদ্রদের সাহায্য করল। মানুষ দোয়া দিতে লাগল। করিম অনেক শান্তি পেয়েছিল। সে বুঝল, দেওয়াতে যে আনন্দ, সেটা নেওয়ায় নেই। আল্লাহর পথে খরচ করাই সবচেয়ে বড় সুখ। রাতে দুই ভাই কৃতজ্ঞতা জানিয়ে নামাজ পড়ল। জীবনে শুধু বরকতই বরকত ছিল। কিছু বছর কেটেছে। করিম এখন সফল একজন ব্যবসায়ী হয়ে উঠেছে, কিন্তু তার হৃদয়ে তাওয়াজ্জু আর আল্লাহর প্রতি বিশ্বাস ছিল। হাকিম এখন শহরের খ্যাতনামা আলিম, বাদশাও তার মর্যাদা করে। দুই ভাই মিলে গরিবদের সাহায্য করত। একদিন শহরে এক বৃদ্ধ মানুষ এলো, যিনি খুব অসুস্থ মনে হচ্ছিল। করিম তাকে দেখে সঙ্গে সঙ্গেই চিনে নিল, এই তো সেই বুড়ো যাকে বছরখানেক আগে মসজিদে দেখেছিল, যে করিমকে তাওয়াক্কুলের সঠিক মানে বুঝিয়েছিল। করিম দৌড়ে তার কাছে গেল এবং বলল, বাবা, তোমার কি মনে আছে আমি সেই যুবকই? বুড়ো হাসল এবং বলল, হ্যাঁ ছেলে, আল্লাহ তোমাকে বদলে দিয়েছে। করিম বুড়োকে বাড়ি নিয়ে গিয়ে চিকিৎসা করালো এবং কয়েকদিনের মধ্যেই বুড়ো সুস্থ হয়ে উঠল। গোপন কথা বলল, ছেলে, আমি তোমাকে একটা গোপন কথা বলবো। যেদিন তুমি আমাকে মসজিদে কাঁদতে দেখেছিলে, সেই দিন আমি তোমার জন্য অনেক দোয়া করেছিলাম। আমি বলেছিলাম, হে আল্লাহ, এই ব্যক্তিটাকে সঠিক পথ দেখাও। তারপর আমি তোমাকে শিক্ষা দিলাম। আল্লাহ আমার দোয়া কবুল করলেন, আর আজ তুমি সফল হয়েছ। করিমের চোখে অশ্রু এসে গেল। সে বলল, বাবা, আপনার দোয়ায় আমার জীবন বদলে গেছে। বৃদ্ধ বলল, ছেলে, আমি তো শুধু একটা মাধ্যম ছিলাম। আসল কথা হলো, তোমার ভাই হাকিমের দোয়াগুলোই কাজ করেছে। সে প্রতিদিন তোমার জন্য কাঁদতে কাঁদতে দোয়া করত। আল্লাহ তার কথা শুনলেন। করিম হাকিমকে ডেকে সব কিছু বলল। লজ্জায় পড়ে হাকিম বলল, এটা তো ভাইয়ের অধিকার ছিল। তারপর বৃদ্ধ বলল, আমি তোমাদের আরেকটা কথা বলি। দুইজন
ভাই মন দিয়ে ওর কথা শুনতে লাগল। ওটা সেই বুড়ো আম্মা যার বোঝা করিম তুলে নিয়েছিল। করিম বলল, হ্যাঁ, মনে আছে। ও ছিল কাফিলার সর্দারের মা। ওই দিন ও তার ছেলেকে একটা সৎ মানুষ খুঁজতে পাঠাচ্ছিল। ও তোমাকে দেখেছিল আর তার ছেলেকে বলেছিল, আর সেই কারণে ও তোমাকে চাকরি দিয়েছিল। এটা আল্লাহর এক অদ্ভুত করিশ্মা ছিল।
করিম অবাক হয়ে গেল, আল্লাহর কাছে কৃতজ্ঞতা জানালো। আল্লাহ কিভাবে সব ব্যবস্থা করে, একটা ছোট্ট ভালো কাজ এত বড় বদল এনে দেয়। বুড়ো বলল, বেটা, আল্লাহ সব কিছু দেখে। যে কেউ ভালো করে আল্লাহ তাকে অবশ্যই বদলা দেবে। দেওয়া হয়, সঙ্গে সঙ্গে না হলেও সময় এলে অবশ্যই। রিজিক আল্লাহ দেয়, কিন্তু হাতে খড়ি নিতে হয়। হাকিম বলল, অহংকার মানুষকে ধ্বংস করে ফেলে, ধৈর্য আর সহনশীলতা থেকে বরকত আসে। করিম বলল, আমি এই শিক্ষা কঠিন পথে পেয়েছি। প্রথমে সব হারিয়েছি, তারপর পেয়েছি, তারপর আল্লাহ সব কিছু ফিরিয়ে দিয়েছেন। বৃদ্ধ বলল, এটাই আল্লাহর রহমত, তিনি তার বান্দাদের পরীক্ষা করেন, তারপর দান করেন। কয়েকদিন পর বৃদ্ধ সেখান থেকে বিদায় নিল। যাওয়ার সময় দু ভাইকে বলে গেল, বেটা, এখন তোমাদের দায়িত্ব, মানুষকে শেখাও যে আল্লাহ রিজিক দেন, পরিশ্রম করো, আল্লাহর উপর ভরসা রাখো, অহংকার করো না, আর গরিবদের সাহায্য করো। দুই ভাই প্রতিজ্ঞা করল যে তারা এই বার্তাটা ছড়িয়ে দেবে। বুড়ো লোক দোয়া করে চলে গেল। দুই ভাই সারা জীবন এই কাজেই লেগেছিল। করিম ব্যবসা করত আর হাকিম মানুষদের শিক্ষা দিত। তারা দুজনই গরিবদের সাহায্য করত আর আল্লাহর কাছে কৃতজ্ঞতা জানাত। তাদের জীবন থেকে মানুষ শিখল যে রিজিক আল্লাহ দেয়, পরিশ্রম হল মাধ্যম, অহংকার ধ্বংসের কারণ, আর ধৈর্য হল আজীবন সফলতার চাবিকাঠি। আজও এই গল্প মানুষ তাদের সন্তানদের শোনায়। ভালো কাজের পুরস্কার আল্লাহ নিশ্চয়ই দেন। আল্লাহর উপর ভরসা রাখো, ধৈর্য ধরো আর দোয়া করতেই থাকো। প্রিয় বন্ধুরা, আশা করি এই ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কমেন্টে তোমাদের মতামত জানাতে ভুলো না। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইবও করে দিও। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।